মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর মসজিদ। তো আমি এখন আছি শমশেরনগর রোড, কুলাউড়া, মৌলভীবাজার। তো আসলে আমি এই মসজিদের পাশ দিয়ে সবসময় চলাফেরা করি। তো ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আমি সব সময় আসলে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি। তো ভাবলাম সবার সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখুন, আসলে এটা হচ্ছে একটা লন্ডনি বাড়ি। তো জানি না ওনার নাম কি। তো এটা কিন্তু বিশাল বড় এরিয়া এই বাড়ির ভিতরে। তো যিনি এই মসজিদটা বানিয়েছেন উনি কিন্তু লন্ডন প্রবাসী। তো দেখুন, উনি ওনার বাড়ির পাশাপাশি কিন্তু উনি একটা সুন্দর করে ওনার মনের মতো করে একটা মসজিদ বানিয়েছেন। তো আসলে এই মসজিদটি কিন্তু বাস্তবে দেখলে মনে হয় এটা স্বর্ণ দিয়ে মোড়ানো অনেক সুন্দর একটা মসজিদ। পাশ দিয়ে কিন্তু অনেক হাইওয়ে রোড, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে আসলে এই মসজিদটা। তো আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই। অনেকদিন যাবৎ চিন্তা করতেছি যে একটা ভিডিও বানাবো। তো আজকে সময় হয়েছে, তো ভিডিওটা বানাইলাম। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর পরিবেশ, আল্লাহ তাআলার ঘর, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। তো এটা হচ্ছে আমাদের সিলেট মৌলভীবাজার কুলাউড়া রোড। আর ওটা হচ্ছে মালিকের বাসভবন। মালিকের বাসভবন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পুকুর। তো যাদের কাছে আজকে আমার এই ব্লগটি যাদের কাছে ভালো লাগছে, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাদের কাছে আল্লাহ তাআলার এই পবিত্র ঘরটি যাদের কাছে ভালো লাগছে, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।